নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
কেরালার বিরুদ্ধে রুদ্ধশ্বাস ম্যাচ জয় মোহনবাগানের। অ্যালবার্তো রড্রিগেজের শেষ মুহূর্তের গোলে ম্যাচ জিতেছে তারা। তবে এই ম্যাচ সহজ ছিল না মোহনবাগানের কাছে। কেরালা ব্লাস্টার্স যে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছিল মোহনবাগানকে, তা মেনে নিচ্ছেন সবুজ মেরুন খেলোয়াড়রা।
না, আমাদের কাছে এই যে এই তিন পয়েন্টটা অনেক কাজে দেবে, কারণ এখন টপ অফ the টেবিলে আমরা অলমোস্ট অনেকটা এগিয়ে গেলাম পয়েন্টে। তো এই তিন পয়েন্টটা ইম্পর্ট্যান্ট ছিল আমাদের জন্য, তো আমাদের টিমের জন্য ভালো।
We know that uh, this game was difficult because Kerala Blasters have a good team, good player. But we play like a family, uh, fight together until the end. And when I see the ball, I think, hey, finish the action and you see, score goal. I'm very, very happy for the team, for all of fans.
That we concede some uh, goals which we can uh, prevent, but this was, you know, football, and uh, we give our best and we listen to our coach. And
A, a good win, important win. You know, Kerala Blasters, they came today and they were really good. You know, they made it really hard for us, but you know, at home I'm, we're confident that, you know, we can win games even till the very end. And, you know, that's what we've done today. It was exciting. Um, you know, I hope the fans enjoyed it. And, you know, that, that goal at the end with Alberto was just fantastic. So, yeah, now we can celebrate and focus on the next game.
মোহনবাগানের কাছে সেরা রিজার্ভ বেঞ্চ আছে, এই কথাটা আইএসএল এর সব দলই মেনে নিয়েছে। তার প্রমাণ পাওয়া গেছে এদিন। কামিন্স এবং আশিক পরিবর্ত হিসেবে নামার পরই ঘুরে গেল খেলা। তাই এটাই মোহনবাগান কোচের চাল বলে মনে করছে সকলে।
আমি আগেও বলেছি যে বেঞ্চে যারাই রয়েছে সবাই ফার্স্ট ইলেভেনে খেলার প্লেয়ার, আর পঁচিশ এখানে আমাদের টিমে পঁচিশ জন প্লেয়ার সবাই রেডি থাকে সবসময় মাঠে এসে বেস্ট দেওয়ার জন্য, এবং কামিংস প্রতি ম্যাচে পরে নামছে এবং নেমে ডিফারেন্স ক্রিয়েট করছে, তো সেটাও দেখাচ্ছে যে ও কোন লেভেলের প্লেয়ার এবং সেটা team.
Um, yeah, well, you know, when I get called upon, you know, it's my job to come on and, you know, give everything. Um, so, yeah, when I'm on the pitch, I give a hundred percent and, you know, I try my best for the team and I'm happy to, to help, you know.
Mohun Bagan সমর্থকরাই জয়ের উৎসাহ জুগিয়েছে মনে করছেন সবুজ মেরুন দলের খেলোয়াড়রা। ম্যাচের পর তাদের ধন্যবাদ জানালেন মোহনবাগান ফুটবলাররা।
আমাদের হোম গেম, তো হোম ক্রাউড, হোম ফ্যানরা অলওয়েজ সাপোর্ট করে এসেছে এবং এটাই আমাদের মেন হচ্ছে গিয়ে আমাদের হোম গেম খেলার কি বলবো মানে হচ্ছে অ্যাডভান্টেজ, হোম গেমের অ্যাডভান্টেজ। আর হোম সাপোর্টাররা মানে আনবিলিভেবলভাবে আমাদেরকে সাপোর্ট করেছে এবং আমি অলওয়েজ বলে এসেছি যে মেরিনার্স ফ্যান্সরা বেস্ট, তো আজকে ফ্যান্সরা দেখিয়ে দিয়েছে যে তারা কেন বেস্ট এবং এই তিন পয়েন্ট পাওয়ার পেছনে তাদের মূল ভূমিকা আছে যে আমাদের।
Uh, thank you for, thank you so much for the support until the end. You know, uh, we feel a good feeling where when they support, and just to say thank you so much and keep going.
I S L তো বটেই, এই গোটা মরশুমেই আর লাল হলুদ জার্সিতে মাঠে নামতে পারবেন না মাদিহ তালাল। তার সেরে উঠতে শোনা যাচ্ছে অন্তত ছয় থেকে ন মাস সময় লাগতে পারে। একই সঙ্গে অস্ত্রোপচারও হবে লাল হলুদ শিবিরের এই তারকা ফুটবলারের। তবে মাদির অস্ত্রোপচার এখানে হবে নাকি তিনি দেশে ফিরে যাবেন তা নিয়েই চলছে আলোচনা। আপাতত এখানে মেডিকেল টিমের তত্ত্বাবধানেই রয়েছেন ইস্টবেঙ্গলের এই তারকা ফুটবলার। কয়েকদিনের মধ্যেই মাদিহ তালালের অস্ত্রোপচার নিয়েও সিদ্ধান্ত হয়ে যাবে। মাদির জায়গায় আসন্ন উইন্ডোতে কোন নতুন ফুটবলারকে নেওয়া যায় সেই পরিকল্পনাও জোর কদমে আরম্ভ হয়ে গিয়েছে ইস্টবেঙ্গলের অন্দরে। ডিসেম্বরের শেষেই শহরে ফিরে আসছেন ইস্টবেঙ্গলের অন্যতম সেরা তারকা সল ক্রেসপো। লিগামেন্টে চোট পেয়েছেন তিনি, আপাতত মাঠের বাইরে। ক্রেসপোকে নিয়ে নানান আলোচনাই চলছে। এই মুহূর্তে ব্যক্তিগত চিকিৎসকের সঙ্গে আলোচনার জন্যই দেশে ফিরে গিয়েছেন লাল হলুদ শিবিরের এই তারকা ফুটবলার। তবে আগামী আঠাশ কিংবা উনত্রিশে ডিসেম্বরই কলকাতায় ফিরে আসছেন তিনি। এরপরই দেখা হবে যে তিনি কী পরিস্থিতির মধ্যে রয়েছেন, তারপরই পরবর্তী পদক্ষেপ নিয়ে হয়তো পরিকল্পনা হবে। ক্রেসপো কত তাড়াতাড়ি সেরে উঠতে পারেন সেদিকেই এখন সকলের নজর। চোট আঘাতে জর্জরিত ইস্টবেঙ্গল, পাঞ্জাব ম্যাচের আগে চলছে নানান জল্পনা। এরই মাঝে খানিকটা স্বস্তি লাল হলুদ শিবিরে। সবকিছু ঠিকঠাক চললে পাঞ্জাব এফসির বিরুদ্ধেই মাঠে নামতে চলেছেন হেক্টর ইউস্তে। শনিবার সেভাবে প্রস্তুতি না সারলেও রবিবার দলের সঙ্গে জোর কদমে প্রস্তুতি সারলেন লাল হলুদ শিবিরের এই স্প্যানিশ ডিফেন্ডার। পাঞ্জাবকে আটকাতে শুরু থেকেই দুই বিদেশি ডিফেন্ডার হেক্টর এবং হিজাজিকে মাঠে নামাতে চলেছেন অস্কার ব্রুজো। আনোয়ার আলীর পজিশন বদলে খেলানো হবে মিডফিল্ডে। অন্যদিকে রবিবার মাঠে এলেও অনুশীলন করলেন না দিমিত্রি দিয়ামান্তাকোস। শোনা যাচ্ছে কোচ তাকে নিয়ে বাড়তি ঝুঁকি নিতে চাইছেন না, আপাতত বিশ্রামই রাখতে চাইছেন। পাঞ্জাবের বিরুদ্ধে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট তাকে খেলানোর পরিকল্পনাই রয়েছে কোচ অস্কার ব্রুজোর। হেরেই চলেছে মোহামেডান। মুম্বাই সিটি এফসির কাছেও ঘরের মাঠে এক শূন্য গোলে হেরে গেল আন্দ্রে চেরনিশভের দল। এদিন শুরু থেকেই ম্যাচের ওপর দাপট খানিকটা বেশি ছিল মুম্বাই সিটি এফসিরই। তবে প্রথমার্ধে মোহামেডান লড়াইটা ভালো চালাচ্ছিল, কিন্তু তাল কাটে মোহাম্মদ ইরশাদের মাঠ ছাড়ার পরই। জোড়া হলুদ কার্ড দেখে মাঠ ছাড়তে হয় তাদের এই তারকা ফুটবলারকে। দশ জনের প্রতিপক্ষ পেয়ে নিজেদের চাপ আরও বাড়াতে শুরু করে মুম্বাই সিটি এফসি। দ্বিতীয়ার্ধের শুরুতেই বিক্রম প্রতাপ সিংয়ের গোলে এগিয়ে যায় মুম্বাই। বেশ কয়েকটা ভালো সুযোগ তারা নষ্ট না করলে গোলের ব্যবধান মুম্বাই আরও বাড়াতেই পারত। অন্যদিকে মোহামেডানের আক্রমণ সেভাবে মুম্বাই বক্সে আর চাপ তৈরি করতে পারেনি। ঘরের মাঠে আবারও পয়েন্ট নষ্ট করেই মাঠ ছাড়তে হলো সাদা কালো ব্রিগেডকে।
এবারের প্রিমিয়ার লিগে লিভারপুল সবচেয়ে কঠিন ম্যাচটাই বোধহয় খেলল ফুলহামের বিরুদ্ধে। ম্যাচের এগারো মিনিটে পিছিয়ে পড়া এবং সতেরো মিনিটে রবার্টসনের লাল কার্ড দেখে মাঠ ছাড়ায় বিপর্যয়ের মধ্যে পড়ে আর্নে স্লটের দল। কিন্তু তারা পথ হারায়নি, পরিস্থিতি সামলে নিয়ে নিজেদের সহজাত খেলাটাই খেলল। তবে শেষ পর্যন্ত জিততে না পারলেও জয়ের মতোই রোমাঞ্চকরভাবে দুই দুই গোলে ড্র করল ম্যাচ। এর ফলে প্রিমিয়ার লিগে টানা এগারো ম্যাচ অপরাজিত থাকল লিভারপুল। লা লিগার ম্যাচে রায় ভায়োকানোর কাছে আরও একবার পয়েন্ট হারালো রিয়াল মাদ্রিদ। চোটের কারণে এদিন দলে ছিলেন না কিলিয়ান এমবাপে। ম্যাচে ছত্রিশ মিনিটে দুই গোলে পিছিয়ে থেকেও প্রথমার্ধে ছ মিনিটের ব্যবধানে ফেদেরিকো ভালভের্দে এবং জুড বেলিংহামের গোলে সমতায় ফেরে রিয়াল। শেষ পর্যন্ত তিন তিন গোলে ড্র হয় ম্যাচ। এই ড্রয়ের ফলে সতেরো ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে রিয়াল। এই শতাব্দীর দুই সেরা ফুটবলার লিওনেল মেসি এবং ক্রিশ্চিয়ানো রোনাল্ডো দুই দশকের বেশি সময় ধরে সাফল্যের শীর্ষে যেমন চড়েছেন, তেমনই দেখেছেন ব্যর্থতাও। কখনো চোখ ভিজেছে প্রাপ্তির আনন্দে, আবার কখনো বা না পাওয়ার বেদনায়। মেসি এবং রোনাল্ডোর পথ চলা যেহেতু একই সময়ে, তাই একজনের সাফল্য অন্যজনের দুঃখের কারণ হয়েছে। তবে কেরিয়ারের শেষ পর্বে এসে যেন এক বিন্দুতে মিলে যাচ্ছেন তারা, সেই প্রমাণই দিচ্ছে ট্রান্সফার মার্কেটে খেলোয়াড়দের নতুন দামের তালিকা, যেখানে দেখা যাচ্ছে মেসি ও রোনাল্ডো দুজনেরই দাম কমেছে। ট্রান্সফার মার্কেটের হিসাবে মেসির বাজার দর এখন দু কোটি ইউরো, যা আগের চেয়ে পঞ্চাশ লাখ ইউরো কম। অন্যদিকে আগের এক কোটি পঞ্চাশ লাখ ইউরো থেকে কমে রোনাল্ডোর দাম এখন এক কোটি কুড়ি লাখ ইউরো।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে বাইশ গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ট্রেভিস হেড ও স্টিভ স্মিথের দুর্ধর্ষ সেঞ্চুরি ইনিংসে ভর করে ভারতের বিরুদ্ধে রানের পাহাড়ে অস্ট্রেলিয়া। দ্বিতীয় দিনের শেষে অস্ট্রেলিয়ার রান সাত উইকেটে চারশো পাঁচ। প্রথম দিন বৃষ্টির জন্য মাত্র তেরো দশমিক দুই ওভার খেলা হয়েছিল। দ্বিতীয় দিন অস্ট্রেলিয়ার পঁচাত্তর রানের মধ্যে তিন উইকেট তুলে নিয়েও ছিল ভারতীয় বোলাররা, কিন্তু এরপরই শুরু স্মিথ ও হেডের দাপুটে পারফরমেন্স। বুমরা বাদে ভারতীয় দলে কোনো বোলারই এই জুটির সামনে মাথা তুলে দাঁড়াতে পারেননি। শেষ পর্যন্ত স্মিথকে একশো এক রানে থামিয়ে জুটি ভাঙেন বুমরা। ট্রেভিস হেডকেও সাজঘরে ফেরান তিনি, হেড করেন একশো বাহান্ন রান। এই দুই তারকা ছাড়াও এদিন বুমরার শিকার মিচেল মার্শ, ম্যাক্সুইনি এবং উসমান খোয়াজা। বাহাত্তর রানে পাঁচ উইকেট তুলে নিয়েছেন বুমরা। তৃতীয় দিন কি হয় সেটাই দেখার। অস্ট্রেলিয়ার দুরন্ত ব্যাটিংয়ের সামনে অন্য কোনো ভারতীয় বোলার সাফল্য না পেলেও জসপ্রীত বুমরার ম্যাজিক কিন্তু অব্যাহত। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গাব্বাতেও পাঁচ উইকেট শিকার জসপ্রীত বুমরা, সেই সঙ্গে ভেঙে দিলেন কপিল দেবের রেকর্ডও। ভারতীয় পেসার হিসাবে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড এবং ইংল্যান্ড এই চার দেশ মিলিয়ে সর্বোচ্চবার পাঁচ উইকেট নিয়েছেন তিনি। আটবার পাঁচ উইকেট নিলেন বুমরা এবং ভাঙলেন কপিল দেবের রেকর্ড। এর আগে এই তালিকায় সবার ওপরে ছিলেন কপিল দেব। এদিন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বাহাত্তর রানে একাই পাঁচ উইকেট তুলে নিয়েছেন জসপ্রীত বুমরা।
গাব্বায় ভারতের বিরুদ্ধে একশো বাহান্ন রানের বিধ্বংসী ইনিংস ট্রেভিস হেডের। সেই সঙ্গেই টেস্টের মঞ্চে গড়লেন এক বিরল রেকর্ড। প্রথম টেস্ট ব্যাটার হিসাবে এক ভেন্যুতে একই ক্যালেন্ডার বর্ষে দুই ইনিংসে শূন্য রানের পর আবার সেঞ্চুরি ইনিংস করলেন তিনি। এর আগে কিং পেয়ার এবং সেঞ্চুরি করার এমন রেকর্ড কারোরই নেই। কয়েকদিন আগে এই মাঠেই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুই ইনিংসে শূন্য রান করেছিলেন হেড, আবার সেই মাঠেই করলেন সেঞ্চুরি ইনিংস, তাও আবার একই ক্যালেন্ডার বর্ষে। তিনিই প্রথম ব্যাটার হিসাবে টেস্টের মঞ্চে এই রেকর্ড গড়লেন। বর্ডার গাভাস্কার ট্রফি চলার মাঝে ভারতীয় স্কোয়াড থেকে ছেড়ে দেওয়া হলো বাংলার পেসার মুকেশ কুমারকে। দলের সঙ্গে রিজার্ভ ক্রিকেটার হিসাবেই ছিলেন তিনি। শনিবার থেকে গাব্বায় শুরু হয়েছে তৃতীয় টেস্ট। তারই দ্বিতীয় দিন মুকেশ কুমার সহ আরও দুই ক্রিকেটার নবদীপ সাইনি এবং যশ দয়ালকেও ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত ভারতীয় টিম ম্যানেজমেন্টের। আসন্ন বিজয় হাজারের ট্রফিতেই বাংলা জার্সিতে দেখা যাবে মুকেশকে। বুমরাকে বর্ণবিদ্বেষমূলক মন্তব্য করে বিতর্কে জড়ালেন ইংল্যান্ডের ঈশা গুহ। দ্বিতীয় দিনের শুরুতে অস্ট্রেলিয়ার দুই ওপেনার উসমান খোয়াজা ও ন্যাথান ম্যাকসুইনিকে ফিরিয়ে দিয়ে আগুন জ্বালাতে শুরু করে দেন ভারতের তারকা বোলার। তখনই বুমরার প্রশংসা শোনা যায় ধারাভাষ্যে থাকা ব্রেটলির মুখে। তার সঙ্গে ধারাভাষ্যে ছিলেন ইংল্যান্ডের প্রাক্তন মহিলা ক্রিকেটার ঈশা গুহ। সেই সময় তিনি বুমরাকে বলেন মোস্ট ভ্যালুয়েবল প্রাইমেট। তার এই মন্তব্যের পরই সোশ্যাল মিডিয়ায় তীব্র সমালোচনা শুরু হয়। বলাই যায় বুমরাকে প্রাইমেট বলে বড় বিতর্কের জন্ম দিলেন ঈশা। আটচল্লিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের তিন ক্রিকেটারের অবসর। ইমাদ ওয়াসিমের অবসর ঘোষণার চব্বিশ ঘন্টা কাটার আগেই ক্রিকেটকে বিদায় জানানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেন পাকিস্তানের আরও এক তারকা ক্রিকেটার। সতীর্থের অবসর ঘোষণার পরের দিন শনিবার ঠিক একইভাবে ক্রিকেটকে গুড বাই জানানোর সিদ্ধান্ত ঘোষণা মোহাম্মদ আমিরের। এবার অবসরের মিছিলে নতুন নাম মোহাম্মদ ইরফান। সবচেয়ে লম্বা ক্রিকেটার হিসেবে যিনি পরিচিত ছিলেন, পাকিস্তানের হয়ে ছিয়াশি ম্যাচে একশো নয়টি উইকেট ইরফানের দখলে। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডের অন্দরেই গোষ্ঠীদ্বন্দ্ব। আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফিকে কেন্দ্র করে বিভক্ত পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্তারা। প্রতিযোগিতার হাইব্রিড মডেল মানা নিয়ে আপত্তি রয়েছে কর্তাদের একাংশে, আবার অন্য অংশ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সঙ্গে বিরুদ্ধে না যাওয়ার পক্ষপাতী। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রোহিত শর্মা, বিরাট কোহলিদের পাকিস্তানে পাঠানো হবে না। বিসিসিআই এই সিদ্ধান্ত জানানোর পর দু হাজার তেইশ সালের এশিয়া কাপের মতোই হাইব্রিড মডেলে হতে চলেছে হয়তো এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
শীতের ভোরে দৌড়ে মাতল Kolkata. Tata Steel World twenty five K রেসে আন্তর্জাতিক পুরুষ বিভাগে প্রথম হলেন উগান্ডার স্টিফেন কিসা এবং মহিলা বিভাগে ইথিওপিয়ার সুতোমে কেবেদের। অন্যদিকে ভারতীয় প্রতিযোগীদের মধ্যে পুরুষ বিভাগে সোনা জিতলেন গুলবীর সিং এবং মহিলাদের মধ্যে সঞ্জীবনী যাদব। অল্পের জন্য দ্বিতীয় হলেন বাংলার মেয়ে লিলি দাস। এদিন দৌড় প্রতিযোগিতার সূচনা করেন অলিম্পিক্সে পদকজয়ী বক্সার মেরি কম। সব মিলিয়ে এবারের প্রতিযোগিতায় কুড়ি হাজার পাঁচশোরও বেশি প্রতিযোগী বিভিন্ন বিভাগে অংশ নিয়েছিলেন।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
ভালো দলগুলো যে কোনো দিন ঘুরে দাঁড়াতে পারে। ম্যানচেস্টার সিটি দল হিসেবে আমাদের চেয়ে ভালো। সাম্প্রতিক সময়ে ধুঁকতে থাকার পরও আমাদের চেয়ে তাদেরই জয়ের সম্ভাবনা বেশি। দুজন বিশ্বমানের ক্রিকেটার খেলেছে আমাদের বিরুদ্ধে। আমরা জানি ওরা দীর্ঘক্ষণ ব্যাট করতে পারে, তবে বল নরম হয়ে যাওয়ার পরে আমাদের সমস্যা হচ্ছে। আমরা ঠিক করে পুরনো বলের ব্যবহার করতে পারছি না। খেলাধুলা হলো ভুল, ভুল না থাকলে ফুটবলে কোনো গোল হবে না। প্রতিটি ক্রীড়াবিদ ভুল করে, তবে আমরা এটি নিয়েই উত্তেজিত। প্রতিপক্ষ ভুলটাকে খুঁজে বের করতে পারে কিনা, ভুল থেকে ম্যাচ জয়ের উপায় খুঁজে পেতে পারে কিনা, সেটাই হলো আসল চ্যালেঞ্জ।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।